হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন দুর্দান্ত অ্যানিমে সিরিজ SAKAMOTO DAYS। এই সিরিজটি সম্পূর্ণ Hindi ভাষায় ডাব করা, যাতে তোমরা সবাই আরাম করে উপভোগ করতে পারো। এই সিরিজে আছে অ্যাকশন, কমেডি আর চমকপ্রদ গল্প, যা তোমাদের একদম বোর হতে দেবে না। বিশ্বাস করো, একবার দেখা শুরু করলে একেবারে লাস্ট পর্যন্ত দেখতে মন চাইবে। আর হ্যাঁ, তোমাদের জন্য আমি এই সিরিজের প্রত্যেকটা এপিসোড জিপ ফাইল আকারে আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করব। কিন্তু এই জিপ ফাইলগুলো দেখতে হলে তোমাদের পাসওয়ার্ড প্রয়োজন হবে। সেই পাসওয়ার্ড আমি এই ভিডিওর মাঝেই কোথাও দিয়ে দেব, তাই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো, না হলে পাসওয়ার্ড মিস করে ফেলতে পারো। পেপার ক্লিপ টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন আর কমেন্টে পিন করা, সেখান থেকে সহজে জয়েন করতে পারো। তো আর দেরি কিসের? এখনই ভিডিওটা পুরো দেখো আর টেলিগ্রামে গিয়ে পছন্দের সিরিজ SAKAMOTO DAYS দেখে ফেলো একদম ফ্রিতে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।